ঢাকা ভার্সিটির যে অ্যাডমিশন পরীক্ষাটা হলো গত ৮ তারিখে সি ইউনিটের, তো এইখানে হচ্ছে যে কোশ্চেনপত্রে যে ভুলগুলো রয়েছিল, তো সেইগুলো দিয়েই ডিন কার্যালয় থেকে এইরকম একটা নোটিশ দিয়েছে, যেখানে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৮ তারিখে সি ইউনিটের যে এক্সামটা হলো সেটার ফলাফল প্রকাশ কার্যক্রমটা চলমান রয়েছে। অর্থাৎ ওই যে যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো তারা স্বীকার করে নিচ্ছে যে তারা ভুল ত্রুটি মূল যৌক্তিক মূল্যায়নের মাধ্যমে তারা হচ্ছে ফলাফলটা প্রকাশ করবে। সো এইটা আমাদেরকে বারবার বলছে যে আমরা হচ্ছে এটা যৌক্তিকতা বা যৌক্তিকভাবে মূল্যায়ন করে তারপর ফলাফল প্রকাশ করব। সো এখনো কিন্তু তারা কোনোভাবেই আমাদেরকে এটা জানাতে পারে নাই যে আমরা কোন যুক্তিটা এখানে অ্যাপ্লাই করব, কারণ এখানে যে যুক্তিটা অ্যাপ্লাই করুক না কেন এখানে কিন্তু বৈষম্য কিংবা একটা অযৌক্তিক মূল্যায়ন সমস্যা সৃষ্টি হবে। সো এই সমস্যাটা সৃষ্টি যদি দূর করা যায় বা এই সমস্যা থেকে বা যদি বের হতে হয় তাহলে অবশ্যই অবশ্যই পুনরায় পরীক্ষা নিতে হবে। এখন ঢাকা ভার্সিটি কেন চাচ্ছে না যে পরীক্ষা আবার হোক? Because তোমার যদি আবার নতুন করে পরীক্ষা দিতে হয় তাহলে আবার কেন্দ্র ঠিক করতে হবে, আবার কোশ্চেনপত্র বানাতে হবে, নতুন একটা কমিটি গঠন করতে হবে। এটা ভাই দু একদিনের প্রসেস না, এটা একটা লেন্দি প্রসেস। সো এই প্রসেসটা হচ্ছে ঢাকা ভার্সিটিকে পোহাতে হবে। সো এই কারণে তারা চাচ্ছে যেভাবে হোক না কেন যৌক্তিকভাবে তোমার এটার মূল্যায়নটা প্রকাশ করা। এখন যৌক্তিকভাবে মূল্যায়ন কিভাবে প্রকাশ করবে এটা তো আমাদেরকে ক্লিয়ার করেন নাই। সো এটা ক্লিয়ার না করা পর্যন্ত তো আমরা যারা স্টুডেন্ট, তোমরা যারা আসো তারাও শান্ত থাকতেছো। তো আমি হচ্ছে এমনিতে হচ্ছে ঢাকা ক্যাম্পাসে নেই, একটু এমার্জেন্সি বাড়িতে এসেছি, তারপরেও আমাকে স্টুডেন্ট এত এত বেশি নক করছে যে আমি কি বলবো ভাই, যে তোমাদের বিষয়গুলো নিয়ে আমিও দৌড়াদৌড়ি করছি, দেন হচ্ছে বিভিন্ন জায়গায় আর কি খোঁজখবর নিয়ে দিন শেষে আমাদের ডিন এইরকম একটা নোটিশ দিল। এইটা আমি ঢাকা ভার্সিটির একজন রানিং স্টুডেন্ট হয়ে এটা আমার কাছে লজ্জার একটা বিষয় যে ঢাকা ভার্সিটিতে কোশ্চেন প্যাটার্নে এইরকম সমস্যা হবে, এটা আমার নিজের কাছে একটা লজ্জার বিষয়। কারণ ইতিহাসে কখনো এরকম হয়নি, কিন্তু এই প্রথম এইরকম হয়েছে। সো এখন তোমরা অনেকে আমাকে বলো যে ভাই আপনি হচ্ছে একটা আন্দোলনের ব্যবস্থা করেন তাহলে হচ্ছে একটা ইটি করা যাবে। দেখো এটা কখনোই পসিবল না, একজন রানিং স্টুডেন্ট কখনোই তোমার এইটা অ্যালাউ করবে না। এইটা হইতে পারে তোমাদের নিজেরাই তোমরা এটা করতে পারো। আমি তোমাদের একটা ধারণা দিয়ে দিই, তোমরা নিজেরাই হচ্ছে এইটা করতে পারো। সো দেখা যাবে যে তোমাদের দুইটা দাবি থাকতে পারে। নাম্বার 1 দাবি হচ্ছে তোমার পরীক্ষা বাতিল, মানে পুনরায় পরীক্ষা নিতে হবে। নাম্বার টু দাবি হচ্ছে যদি পরীক্ষা বাতিল না হয় তাহলে তোমার হচ্ছে যৌক্তিকভাবে কিভাবে মূল্যায়নটা করছে সেটাকে তোমাদেরকে ইনশিওর করাতে হবে। সো এই দুইটা বিষয় নিয়ে তোমরা চাইলে কিছু স্টুডেন্ট এসে, কিছু মানে 2 4 5 জন না, ধরো যে 100-200 স্টুডেন্ট এসে তোমরা বিষয়টা একটু দেখতে পারো। আমাদের ইউনিভার্সিটির রানিং স্টুডেন্টরাও চায় না যে ঢাকা ভার্সিটিতে এইরকমভাবে এই পরীক্ষা দিয়েই মূল্যায়নটা হোক। তারা প্রত্যেকেই চায় ঢাকা ভার্সিটিতে আবার পুনরায় এক্সাম নিক। কিন্তু বিভিন্ন ইন্টারনাল এক্সটার্নাল সমস্যার কারণে ডিন বা Dhaka varsity C unit faculty এটা চাচ্ছে না।
সো তাহলে যেহেতু এখানে তোমাদের স্বার্থ জড়িত, তার মানে তোমাদেরকে অবশ্যই কাজ করতে হবে। সো তোমাদের স্বার্থটা তোমাদেরকে ইনশিওর করতে হবে। কিছুদিন আগে কোটা আন্দোলন হয়েছে, বৈষম্য দূরীকরণ করা হয়েছে। ঠিক তেমনি এখানেও কোনো বৈষম্য চলবে না, এখানেও কোনো বৈষম্য রাখা যাবে না। আর যদি এইভাবেই ফলাফলটা প্রকাশ করে দেয় তাহলে তোমাদের আলটিমেটলি কবে নাগাদ তোমাদের ফলাফলটা প্রকাশ হতে পারে? তো সেটা যেতে পারে হচ্ছে 2 মার্চ থেকে 5ই মার্চ পর্যন্ত, বা এর ভিতরে তোমাদের ফলাফলটা প্রকাশিত করা হবে। সো এখনও এফবিএস ডিন কোনো ফাইনাল কনক্লুশন আসতে পারে নাই, তারা জাস্ট একটা বিষয়টা জানিয়েছে। তোমরা চাইলে এটাকে চেঞ্জ করতে পারো। সো বললামই তো কিভাবে করতে পারো। সো ওই সব মাধ্যমে তোমরা চাইলে হয় তাদের থেকে হচ্ছে যৌক্তিকতা কিভাবে করবে সেটা ইনশিওর করাতে হবে, অথবা ভর্তি পরীক্ষা বাতিল করে পুনরায় ভর্তি নিতে হবে। এটা তোমাদের একমাত্র তোমরাই পারো, ঠিক আছে? সো তোমরা কি করবা এটা তোমরা ভেবে দেখো। আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপে জয়েন করতে চাইলে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে কমেন্ট বক্সে, ওইখান থেকে তোমরা জয়েন হয়ে যাও, ঠিক আছে? সবাই ভালো থেকে সুস্থ থাকো এবং হচ্ছে তোমরা পড়াশোনা করো, কারণ অন্যান্য ইউনিভার্সিটির এক্সাম কিন্তু এখনো বাকি আছে। অন্যান্য ইউনিভার্সিটির জন্য এক্সামটা নিয়ে রাখো। যদি পরীক্ষা বাতিল না হয় তাহলে তো তোমাকে অন্যান্য ইউনিভার্সিটিতে শিফট করতে হবে। সো ভালো থেকে সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।